নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রশান্ত কিশোর। হ্যাঁ, প্রশান্ত কিশোর এখন আর পশ্চিমবঙ্গের সঙ্গে সরাসরি যুক্ত না থাকলেও আইপ্যাকের সঙ্গে, কিন্তু প্রশান্ত কিশোরের কিছু মন্তব্য আমরা জানি বিড়ম্বনার বাড়িয়ে চলেছে তৃণমূল কংগ্রেসকে। ফলে তৃণমূল কংগ্রেসের কাছে বিড়ম্বনার নাম প্রশান্ত কিশোর। যে চলুন আমরা এই বিষয়ে আজকে আলোচনা করি। বিড়ম্বনার নাম প্রশান্ত কিশোর তৃণমূলের কাছে কেন বিড়ম্বনা? কারণ প্রশান্ত কিশোর কিন্তু একবার নয়, একাধিকবার বলে চলেছেন যে এবারের ভোটে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনে বিজেপি তৃণমূলের থেকে ভালো ফল করবে। এবং মাত্র একদিন আগে পিটিআই এর সঙ্গে সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেছেন যে ওয়েস্ট বেঙ্গলে বিজেপির ফল কিন্তু খুব ভালো হবে এবং সেখানে বিজেপি তৃণমূল কংগ্রেসকে ছাড়িয়ে এক নম্বর দল হিসেবে পশ্চিমবঙ্গে উঠে আসবে। ফলে প্রশান্ত কিশোর হবে কি হবে না সেটা আমরা দু হাজার চব্বিশের পর দেখব। কিন্তু এই যে মন্তব্য প্রশান্ত কিশোরের, ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু শীর্ষ নেতৃত্ব থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এটাই কিন্তু তাদের নানা বিড়ম্বনার সামনে পড়বেন। এবার বলছি কেন? কারণ আমরা জানি দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিপুল জয়লাভের পেছনে অন্যতম কারিগর ছিলেন প্রশান্ত কিশোর। এবং সেখানে উনি কিন্তু বিজেপিকে চ্যালেঞ্জ করে জানিয়েছিলেন, আর কি ভবিষ্যৎবাণী করেছিলেন জ্যোতিষীদের মতো যে তৃণমূল কংগ্রেস বিজেপি পশ্চিমবঙ্গে একশো আসনের বেশি পাবে না, যেটা নিয়ে সব সে সময় প্রচুর কন্ট্রোভার্সি হয়। কিন্তু দেখা যায় আলটিমেট বিজেপি সাতাত্তরটা আসনে সেই থমকে গিয়েছিল। ফলে সেখানে প্রশান্ত কিশোর ফলে বা প্রশান্ত কিশোর সবসময় আমরা যেটা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের জয়ের জন্য উনি যেরকমভাবে বলছেন, এবার কিন্তু উনি নিশ্চিত যে বিজেপি এখানে জয়লাভ করবে। কেন বলছেন? প্রথমত একাধিক যে দুর্নীতির ইস্যুগুলো আছে সেগুলো যেমন উনি বলছেন, তার ওপর যেটা বলছেন সেটা হচ্ছে সন্দেশখালি, যে এই সন্দেশখালি এসে এসে তৃণমূল কংগ্রেসকে পুরোপুরি এলোমেলো করে দিয়েছে। তাছাড়া দু হাজার একুশের পর থেকে তৃণমূল কংগ্রেসের ক্ষয় হয়েছে এবং বিজেপি সাংগঠনিকভাবে কিন্তু এখানে শক্তি বিস্তার করেছে। আর কি দু হাজার একুশ সালের বিধানসভার পর বিজেপি আর দু হাজার চব্বিশ সালের বিজেপি যেমন এক নয়, তেমনি দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের বিপুল জয়লাভের পর যে তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে ছিল, যে তৃণমূল কংগ্রেসের জয়রথ এগিয়ে যাচ্ছিল, সেখান থেকে দু হাজার ছাব্বিশ সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসেরও সংগঠনে ধাক্কা খেয়েছে, একাধিক মন্ত্রী জেলে, তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবেও দুর্বল হয়েছে। এবং তারপরে যেটা আসছে সেটা হচ্ছে সন্দেশখালি, যেখানে মহিলারা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে পথে নেমেছেন, মহিলারা একত্রিত হয়েছেন, মহিলারা সেখানে মিটিং করছেন। সেই মহিলারা সন্দেশখালি শুধুমাত্র এখন আর পশ্চিমবঙ্গের ইস্যু নয়, সারা ভারত জুড়েই বিজেপি সেটা ইস্যু করার চেষ্টা করছে। এবং সন্দেশখালি নিয়ে এখনও তৃণমূল কংগ্রেস কিন্তু মহিলাদের ওপর অত্যাচার নিয়ে খুব একটা কিছু বলতে পারছে না। তারা অনেক শাহজাহান নিয়ে বলছে, যেহেতু শাহজাহানকে তারা গ্রেপ্তার করেছে এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু ইডির ওপর হামলার অভিযোগে, যে শাহজাহানকে একটা সময় গ্রেপ্তার পর্যন্ত তৃণমূল কংগ্রেস করতে চায়নি। তার ফলে যে সন্দেশখালী যে মহিলাদের ওপর নির্যাতন, সেটা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস খুব একটা উচ্চবাচ্য করেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমরা ওই কিছু একটা ঘটনা ঘটেছে বলে সেটাকে ধামাচাপা দিচ্ছেন, বলছেন তা এখনও পর্যন্ত কিন্তু মমতা বা অভিষেক কেউ সন্দেশখালিতে যাননি। ফলে একটা যে কাটা আছে বোঝা যাচ্ছে। কোনো সময় দাঁড়িয়ে তারা এটার সঙ্গে তুলনা করছেন মণিপুরকে, তো সেখানে দাঁড়িয়ে কোনো সময় তারা এটা মণিপুরের সঙ্গে তুলনা করছেন, আবার কোনো সময় দাঁড়িয়ে তারা বলছেন যে বিজেপি শাসিত স্টেটগুলোতেও যে দিনের পর দিন মহিলাদের ওপর আক্রমণ হয়ে যাচ্ছে। তো কিন্তু সেখানে কোনো সময় এটা প্রমাণিত হয় না যে সন্দেশখালির মহিলাদের ওপর আক্রমণ হয়নি, সন্দেশখালির মহিলাদের তৃণমূল পার্টি অফিসে যেতে হয়নি পিঠে ভাজার জন্য, বা তাদের আর কি যৌন নির্যাতন হয়নি। কারণ ইতিমধ্যেই জানি আর কি গণধর্ষণের ধর্ষণের অভিযোগ জানিয়েছেন নির্যাতিতারা এবং তৃণমূলের দুই নেতা সেই অভিযোগে তাদের বিরুদ্ধে, শিবু এবং উত্তমের বিরুদ্ধে সেই অভিযোগে তদন্তও শুরু হয়েছে বা সেই ধর্ষণের চার্জও তাদের বিরুদ্ধে লাগানো হয়েছে। ফলে মহিলাদের নিয়ে এটা, কারণ তৃণমূল কংগ্রেসের প্রায় এখানে ফর্টি নাইন পার্সেন্ট ভোট মহিলাদের ভোট, সেই মহিলাদের ভোটে তৃণমূল কংগ্রেসকে প্রধান দাবিদার ছিল, যেখানে নানা রকম স্কিমে লক্ষ্মীর ভাণ্ডার থেকে কন্যাশ্রী তৃণমূল কংগ্রেস সেটা তাদের প্রধান দিয়ে মহিলা ভোট তারা কিন্তু নিজেদের দিকে নিয়ে যেতে সামর্থ্য হয়েছিল। এবার আমি যেটা বলছি যে প্রশান্ত কিশোর যে যেটা লাগাতার বলে যান, কারণ প্রশান্ত কিশোর জানেন তৃণমূল কংগ্রেসের দুর্বলতা কোথায়, তৃণমূল কংগ্রেসের স্ট্রেংথ কোথায়। এই যে লাস্টে বিজেপির পালের হাওয়া থেকে কাটতে বা বিজেপিকে বহিরাগত পার্টি প্রমাণ করতে যে দু হাজার একুশে তিনি যে ক্যাম্পেন করেছিলেন বাংলা নিজের মেয়েকেই চাই, সেটা কিন্তু হিট করেছিল যে নিজের ঘরের মেয়ে একটা হচ্ছে বহিরাগত পার্টি, এই ক্যাম্পেন কিন্তু সেখানে হিট করেছিল প্রশান্ত কিশোরের এই স্ট্র্যাটেজি যে বিজেপি হচ্ছে বহিরাগতদের পার্টি। সেখানে প্রশান্ত কিশোরের আর কি কুশলতার ওপর আরও কারোর ভরসা না থাক না থাক, সেটা কিন্তু তৃণমূল যারা সমর্থক আছেন, তৃণমূল যারা কর্মী আছেন, তারা কিন্তু তার ওপর আর কি ভরসা রেখেছেন এবং তারা জানেন। ফলে প্রশান্ত কিশোর এই যে বারবার বলে যাচ্ছেন, ফলে তৃণমূলের যারা নিচের তলার কর্মী আছেন তাদের কিন্তু এটা মানসিকভাবে দুর্বল করে দেবে, তাদের কিন্তু এটা বিভ্রান্ত করে দেবে যে দেখেছেন উনি তো গতবার মিলিয়ে দিয়েছিলেন, কারণ উনি জানেন তো উনি কীভাবে ভোট হয় সেটা উনি বারবার করে জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু ওনাদের বারবার করে বিভ্রান্ত করে দেবে। উল্টো দিকে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা সম্পর্কে প্রশান্ত কিশোর যে মন্তব্য করেছিলেন যে টবের গাছ, যে এখানে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে, ফলে সেই জায়গায় দাঁড়িয়েও যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওনার রিলেশন ভালো হলেও যে খুব একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব দিয়ে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে ওনার বিশাল কোনো একটা আর কি এখানে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাবে হৈ হৈ করে, সেটার উপর যে বিশাল কোনো আস্থা আছে সেটা নয়। কারণ অভিষেক ওখানে যিনি কাজ করেছেন একটা পেশাদার সংস্থার হিসেবে, পরবর্তীকালে বলেছেন আইপ্যাকের সঙ্গে তার কোনো আর রিলেশন নেই, উনি আইপ্যাক থেকে সরে গেছেন। ফলে এই যে প্রশান্ত কিশোর যে বারবার করে বলে যাচ্ছেন, তাহলে কিন্তু বিজেপি কর্মীদের মনোবল বাড়াচ্ছে যে তারাও উল্টো দিকে ভাবছেন দেখো প্রশান্ত কিশোর তো সত্যি কথা বলেছেন, তাহলে আমরা আরও বেশি খাঁটি। এবং একবার নয়, উনি বারবার করে বলে যাচ্ছেন। ফলে এবং তৃণমূল কংগ্রেস সেটাকে কাউন্টার করতে পারছে না প্রশান্ত কিশোরকে, বলতে পারছে না প্রশান্ত কিশোর বিজেপির লোক, কারণ এই প্রশান্ত কিশোরই তো তাদের জিতিয়েছে এবং আইপ্যাক তো এখনও তৃণমূলের হয়ে কাজ করে। তো ফলে সেটা যারা সরাসরি আক্রমণও করতে পারছে না প্রশান্ত কিশোরকে, না মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে প্রশান্ত কিশোরের মন্তব্যগুলো তৃণমূল কংগ্রেসের কাছে বিড়ম্বনা ছাড়া আর কিছু না। এবং প্রশান্ত কিশোর যদি এটা বলে যেতেই থাকেন, দেখতেই থাকেন, তাহলে দেখা তৃণমূল কংগ্রেস সেটা কীভাবে রিয়্যাক্ট করে। কারণ দুর্নীতি বা ওগুলো তো এখন কিছু করার বিষয় নেই। তৃণমূল কংগ্রেস দুর্নীতি, মহিলা এই ইস্যুগুলোকে পাশ কাটিয়ে এবার ভোটে নিশ্চয়ই প্রভাব ফেলবে, কিন্তু সেটা কতটা? কিন্তু প্রশান্ত যদি এই কথাটা বলেই যান, আমি জানি না আগামী দিনে তৃণমূল কংগ্রেস কীভাবে এর মোকাবিলা করবে। আপনারা এই চ্যানেল দেখুন এবং এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন।